চট্টগ্রাম বাঁশখালী গুনাগরি দীর্ঘ ১৮ দিন পরে কবর থেকে লাশ উত্তোলন। তৌহিদুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। চট্টগ্রাম বাঁশখালী গুনাগরি কাজীরপাড়া কোকদন্ডি ৬ নং ওয়ার্ড এলাকায় গত ৫ তারিখ রাতে বাঁশখালী রামদাস মুন্সির বাজারের ডেকোরেশন দোকানের সওদাগর নূর আহমেদ প্রকাশ দৌলত খান তার নিজ ব্যবসা প্রতিষ্ঠানে মৃত্যুবরণ করেন। দৌলত খানের ছেলে মেয়ে তার বাবার স্বাভাবিক মৃত্যু মনে করে কাফন দাফন শেষ করে কবর দিয়েছিল। তারপর দিন মৃত দৌলত খানের মৃত গোসলের কিছু মোবাইলের ভিডিও ধারণ করা দেখে মৃত দৌলত খানের মেয়ে মর্জিনা আক্তার মনের মধ্যে সন্দেহ এসে যায়। মর্জিনা আক্তার বলে, আমার বাবার শরীরের বিভিন্ন অঙ্গে আঘাতের চিহ্ন দেখা যায়। তখন মর্জিনা আক্তার আশেপাশের লোকদেরকে বলে, আমার বাবা স্বাভাবিক মৃত্যু হয়নি। যদি আমার বাবার স্বাভাবিক মৃত্যু হতো, শরীরের এত আঘাতের চিহ্ন কোথা থেকে আসলো? মর্জিনা আক্তার এই মৃত্যু মেনে নিতে না পেরে আইনের আশ্রয় চেয়ে গত ৭ তারিখ চট্টগ্রাম বাঁশখালী থানায় উপস্থিত হলে বাঁশখালী থানার officer in charge OC Saiful Islam মামলা নিতে অপারগতা প্রকাশ করেন। কারণ মৃত ব্যক্তির দাফন সম্পন্ন হয়েছে ২ দিন হয়ে গেল, এখন আমি কি করে মামলা নিতে পারি? বাঁশখালী থানা মামলা না নেওয়ায় মর্জিনা আক্তার বাদী হয়ে অজ্ঞাতনামা আসামি দিয়ে ৮ তারিখ বাঁশখালী আদালতের ফৌজদারি শাখায় উপস্থিত হয়ে মামলা রুজু করেন। মামলাটি মহামান্য আদালত আমলে নিয়ে মৃত দৌলত খানের ময়না তদন্তের জন্য আদেশ করেন। আদেশক্রমে ২৩ তারিখ সকাল ৯ ঘটিকায় বাঁশখালী থানার রামদাস মুন্সির হাটের পুলিশ ফাঁড়ির চৌকসের একটি টিম নিয়ে বাঁশখালী উপজেলা সহকারী ভূমি ওমর সানি আকন মরদেহটি ১৮ দিন পরে কবর থেকে উত্তোলন করে চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। বাদী মর্জিনা আক্তার বলেন, যদি ময়নাতদন্তে আমার বাবা খুন হয়েছে প্রমাণ হলে খুনিদের আমি মৃত্যুদণ্ড প্রার্থনা করব মহামান্য আদালত থেকে।
আর আমি মহিলা মানুষ।
জি।
মেয়ে হিসেবে আমার তেমন কথার গুরুত্ব ছিল না।
জি।
পরবর্তীতে আমার ভাইদেরকে এরকম যারা গোসল করাইছে কিংবা দেখছে, তারা কিছুই তেমন বলে নাই। হয়তো বা ভয় দেখাইছে, আর উল্টো পোস্টমর্টম করবে, কাটবে, দাববে এগুলো।
জি, জি।
এরপর আমার আব্বু এগুলো কথা হয় নাই আর।
জি।
এর পরবর্তীতে গিয়ে আমি বিভিন্ন লোক থেকে বিভিন্ন কথা শুনতে পাই।
জি।
এবং বিভিন্ন ভিডিও দেখতে পাই।
জি।
দেখার পর আমি নিজেকে আর সহ্য করতে পারিনি। সেজন্য আমি এক পর্যায়ে গিয়ে মনকে একদম অপারগ হয়ে এই কাজটা করতে বাধ্য হয়েছি।
অবশ্যই। আপনি কোন চট্টগ্রাম কোর্টে করছেন নাকি বাঁশখালী কোর্টে করছেন?
বাঁশখালী কোর্টে। আমি প্রথমে থানায় গেছিলাম।
প্রথমে থানায়।
থানায় আমার মামলাটা নেওয়া হয় নাই। এরপর আমি কোর্টে গেছি। কোর্ট বলতে আমি চেম্বারে, অ্যাডভোকেট চেম্বারে গেছি। যাওয়ার পরে যা করার করার, মানে লেখার করার পরে তার পরের দিন গিয়ে কোর্টে উঠছে।
আপনি আজকে কয়দিন পরে গিয়ে যে আপনার আব্বাকে কবর থেকে তোলা হয়েছে?
18 দিন।
18 দিন পরে।
হ্যাঁ।
এখন পোস্টমর্টম জন্য চট্টগ্রাম মেডিকেল থেকে নিয়ে আসছেন, ঠিক আছে?
হয়েছে, এখন দাফনের ব্যবস্থা। আমার বাবার সুষ্ঠু বিচারটা চাই। আমার বাবাকে যারা মারছে, জি। যে বা যে মারুক না কেন, জি। আমি চাই যে
AB news desk report.